আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা messenger ব্যবহার করেন, মেসেঞ্জারের মেসেজ অপশনে গিয়ে আপনাকে আপনার যে ব্যক্তিকে আপনি মেসেজ পাঠাবেন সেখানে আপনি মেসেজ পাঠাতে হয় যে আমি এখন বিজি আছি বা আমি এখন অফিসের কাজে আছি, আমি এখন অমুক জায়গায় যাচ্ছি। কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা মেসেঞ্জারের নামে একটি দারুণ আপডেট সম্পর্কে জানতে পারবেন বা মেসেঞ্জারের একটা দারুণ আপডেট হয়েছে। এক কথা বলতে গেলে যারা messenger ব্যবহার করেন সকলের মনের আশা পূরণ হয়েছে। আপনি চাইলে এখন থেকে আপনাকে মেসেঞ্জারের অপশনে গিয়ে বলতে হবে না যে আমি ব্যস্ত আছি, আমি কাজে আছি, অফিসে আছি, আমাকে পরে কল দেন। আপনি একটা নোট করে রাখবেন, নোট করে সেটা মেসেঞ্জারে শেয়ার করে দিবেন যে আমি এই মুহূর্তে অফিসের কাজে ব্যস্ত আছি। তাহলে যারা আপনার কাঙ্ক্ষিত যে আপনার যে ফ্রেন্ড বলেন, বন্ধু বান্ধব, তারা আপনার সেই নোটটা দেখতে পারবে, সেই মেসেজটা দেখতে পারবে। তাহলে তারা বুঝবে যে আপনি সত্যি আপনার কাজে আপনি ব্যস্ত আছেন। আপনি চাইলে সেই অপশনটাকে আবার বা সেই নোটটাকে, সেই মেসেজটাকে আপনি এক ঘন্টা পরে আবার আপনি এডিট রিমুভ করে নতুন করে আপনি আবার আপনার মেসেজ আপনি শেয়ার করতে পারেন। এই মেসেঞ্জারের যে দারুণ একটি আপডেট বা এই যে ইন্টারেস্টিং আপডেটটা আপনারা কিভাবে কাজ করবেন আজকের ভিডিওতে সেটা আপনারা জানতে পারবেন। আমি বলবো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত। মেসেঞ্জারের এই নতুন আপডেটটি আপনাকে জানতে হয় বা এই আপডেটটি আপনাকে শিখতে হয় বা এই আপডেটটা কিভাবে কাজ করবেন, তাহলে আপনাকে চলে যেতে হবে মেসেঞ্জারে। আমি যখন আমার মেসেঞ্জারে যাব, যাওয়ার পরে দেখেন আমার মেসেঞ্জারের যে আমার প্রোফাইলটা বা আমি যে মেসেজ আদান প্রদান করি সেগুলো আপনারা দেখতে পারবেন বা সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে এই যে আমি একটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে একটা প্রোফাইল, দেখুন সেই ইমোজি শেয়ার করেছে। আপনি যখন এই ইমোজিতে ট্যাপ করেন, দেখুন তার প্রোফাইলে আপনি ইমোজি শেয়ার দেখলেন। আপনি এখানে তাকে চাইলে আরেকটা আপনি ইমোজি পাঠাতে পারেন। ধরুন আমি এই ইমোজিটা পাঠালাম, বা আমি ধরেন একটা প্লাস ইমোজি দেই, বা ধরুন আমি একটা লেখায় লিখি যে গুড, আমি এটা পাঠালাম, বা ধরুন আমি এটা দিলাম, ধরুন তার কাছে এটা চলে গেছে। এখন আপনার বন্ধু বান্ধবরা দেখবেন অনেকেই, বা যারা আপনার সাথে messenger অ্যাড আছে তারা অনেকে দেখুন কেউ নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনা করে, যেমন বিভিন্ন ধরনের আলহামদুলিল্লাহ। এই দুনিয়াতে দেখুন সবাই এক একটা নোট তারা সেট করে রেখেছে। দেখুন তারা এই যে একটা নোট, এই যে একটা নোট, এই যে একটা নোট, এই যে এইরকম প্রোফাইলের উপরে আপনি কিভাবে আপনার নোট আপনি সেট করবেন সেটা আমরা এখন শিখব। সেই জন্য দেখুন এই যে আপনার এখানে আপনার প্রোফাইলের আপনি দেখতে পারবেন, কিন্তু প্রোফাইলের উপরে দেখেন এখানে প্লাস চিহ্ন, প্লাস চিহ্নতে যখন আপনি ট্যাপ করবেন দেখুন আপনাকে একটা নোট লেখার জন্য সেটা বলতেছে। ধরুন আমি এখন লিখি যে আমি এখন অফিসের অফিসের কাজে, ধরুন আমি লিখি অফিসের কাজে আসি, ধরুন আমি এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমি চাইলে এখানে আমি ইমোজি ব্যবহার করতে পারি বা অন্য ধরনের কিছু ব্যবহার করতে পারি, সেটা আপনারা করতে পারেন। এখন এই যে উপরে দেখেন যে শেয়ার অপশন, এই যে শেয়ার অপশন, আপনি এই শেয়ার অপশনে ট্যাপ করবেন। যখন আপনি শেয়ার অপশনে ট্যাপ করবেন, দেখুন আমি যেটা লিখেছি যে আমি এখন অফিসের কাজে আছি, দেখুন আমার এই যে অপশনটা সবাই দেখতেছে, মানে সবাই দেখতেছে যে যারা আমার সাথে আমার মেসেঞ্জারে অ্যাড আছে বা মেসেঞ্জারে তারা দেখতেছে, তারা আমাকে এটা এই এখন তারা সেটা এখানে দেখতেছে যে আমি এখন অফিসের কাজে ব্যস্ত আছি, তাহলে তারা আমাকে এই মুহূর্তে টেক্সট করবে, মেসেজ করবে, তারা সেটা দেখার পরে তারা মেসেজ করা থেকে বিরত থাকবে। এখন আমি চাইলে ধরুন আমি যখন এটা ট্যাপ করি, ট্যাপ করার সময় আমি চাইলে এটাকে আবার নতুন করে আরেকটা নোট লিখতে পারি। সেখানে যখন আপনি এই যে দেখুন এখানে একটা অপশন আছে যে ডিলিট নোট বা লিভ নোট, আপনি যখন এই যে এই ডিলিট নোটে ট্যাপ দিবেন, এই যে দেখুন ডিলিট নোট, যখন আপনি ডিলিট নোটে ট্যাপ দিবেন, দেখুন এই নোটটা এই যে এখন রিমুভ দিলে রিমুভ হয়ে গেল। আবার আপনি চাইলে নতুন করে সেই একই জায়গায় যদি আপনি ট্যাপ করেন, প্লাস চিহ্নতে ট্যাপ করলে আপনাকে নোট লেখার জন্য আপনার একটা অপশন আসবে। দেখুন এখন আমি দেখি যে আমি বসের সাথে আছি, বসের সাথে আছি, এখন আমি এটা শেয়ার করে দিলাম। আমি এখানে এই যে আগের নিয়মে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে দেখুন আমার এটা আমার ইয়েতে শেয়ার হয়ে গেল। এই যে দেখুন শেয়ার হয়ে গেল। এখন আর আমাকে চাইলে কেউ কল দিতে চাইলে আমাকে কল দিবে না, মেসেজ দিতে চাইলে মেসেজ দিবে না, বা যারা আমাকে ট্যাক্স দিবে বা কোনো কিছু যদি তাদের প্রয়োজন হয় তারা ইমার্জেন্সি একটা ট্যাক্স দিয়ে রাখবে। আমি আর তাদের প্রোফাইলে গিয়ে ধরুন আমি প্রোফাইলে গিয়ে নতুন করে আর মেসেজ লিখতে হবে না। আপনারা যদি মনে করেন যে মেসেন্জার এই যে নতুন আপডেটটি আপনাদের সবারই উপকারে আসছে বা আসবে, বা মেসেঞ্জারের নতুন আপডেটটিকে আপনারা কিভাবে কাজ করবেন বা কিভাবে আপনাকে নোট কাজ করতে হয় এ বিষয়ে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারলেন, তাহলে বলবো ভিডিওটি শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।